Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে 2022 থেকে 24, তোমাদের ইতিপূর্বেই এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তোমাদের এইবার অর্থাৎ এই থার্ড সেমিস্টারে কিন্তু থিওরি পরীক্ষাটা প্র্যাকটিকাম পরীক্ষার পর হবে। প্রতিবার যেমন থিওরি পরীক্ষা আগে হয়, প্র্যাকটিকাম পরীক্ষা পর হয়, এই সেমিস্টারে কিন্তু তোমাদের প্র্যাকটিকাম পরীক্ষা আগে হবে, থিওরি পেপার পরে হবে। তো দেখো কিছুদিনের মধ্যেই সেই রুটিনও পেয়ে যাবে। তো আমরা সেই কথা ভেবে আমরা অর্থাৎ তোমাদেরকে সাজেশন হিসাবে আমরা এই ভিডিওটা করলাম। আমরা এডুকেশন মেথড, তোমাদের থার্ড সেমিস্টারে একটাই পেপার থাকবে, 137B pedagogy of social science. তো দেখো আমরা আজকে এডুকেশনের ওপর তোমাদেরকে সাজেশন দেখাবো। তোমাদের ফুল মার্কস হচ্ছে 35, 35 নম্বরে পরীক্ষা হবে। 35 নম্বরে পরীক্ষা হলে তোমরা জানো যে তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হয়। গ্রুপ এতে 2 মার্কস, গ্রুপ বিতে 5 মার্কস এবং গ্রুপ সিতে হচ্ছে 10 মার্কসের কোশ্চেন। তো আমরা প্রথমেই তোমাদেরকে 2 মার্কসের কোশ্চেনগুলো দেখিয়ে দেবো। তো তোমরা দেখো, অর্থাৎ তোমাদের মূল প্রশ্নপত্র হচ্ছে এখানে মূল প্রশ্নপত্রে 5-7টা প্রশ্ন থাকবে। এখানে তোমাকে 5টা প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ এই গ্রুপ থেকে তোমাকে 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এই প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করে যাবে। আমরা এই সেমিস্টারে তোমাদেরকে উত্তরপত্র অর্থাৎ নোটস দিতে পারছি না, এর জন্য আমরা খুবই দুঃখিত। তোমাদেরকে আমরা এই সেমিস্টারে নোটস দিতে পারছি না কোনোভাবেই। তো তোমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার করে যাবে, দেখবে কমন পাবে। তো এই কোশ্চেনগুলো তোমরা করে যেও। এরপর দেখো গ্রুপ বির কোশ্চেন। তো গ্রুপ বিতে তোমাদের 5 মার্কসের কোশ্চেন থাকবে, অর্থাৎ তোমাকে এখানে 5 মার্কসের কোশ্চেন বলতে এখানে কিন্তু তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্ন দেওয়া থাকবে 5টা, অর্থাৎ মূল প্রশ্নপত্র প্রশ্ন দেওয়া থাকবে 5টা এবং সেখান থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। কিছু কোশ্চেন দেখবে বিভিন্নভাবে 2-3 রকমভাবে কোশ্চেন এসছে, আমরা সেইগুলোও কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ অর দিয়ে দেখো সেগুলো কিন্তু আমরা উপস্থাপন করেছি, তোমাদের সামনে কিন্তু সেগুলো বলেছি। এগুলো হচ্ছে তোমাদেরকে আমরা 5 মার্কসের কোশ্চেন দেখাচ্ছি। দেখো তোমাদেরকে 5 মার্কসের কোশ্চেনগুলো দেখাচ্ছি। গ্রুপ বির 5 মার্কসের কোশ্চেন।
দেখো গ্রুপ বির 5 মার্কসের কোশ্চেন, এই প্রশ্নগুলো তোমরা একটু তৈরি করে যাবে। কিছু কোশ্চেন দেখবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা কিছু দিয়েছি, কারণ কোশ্চেন অনেক সময়ই তোমাদের রিপিট হয়, কোশ্চেন কিন্তু অনেক সময় রিপিট হয়, এই কথা ভেবে আমরা প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন কিন্তু তোমাদেরকে দিয়েছি। এরপর দেখো গ্রুপ সির কোশ্চেন, অর্থাৎ গ্রুপ সি মানেই হচ্ছে 10 মার্কসের কোশ্চেন। এখানে তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্ন দেওয়া থাকবে, এখানে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা জানো যে প্রশ্ন দেওয়া থাকবে দুটি, এর মধ্যে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো এই যে প্রথম যে কোশ্চেন সেটা হচ্ছে পেডাগোজিক্যাল অ্যানালাইসিস, পেডাগোজিক্যাল অ্যানালাইসিস অর্থাৎ পাঠ্য একক বিশ্লেষণ। তো এই পেডাগোজিক্যাল অ্যানালাইসিস কিন্তু তোমাদের ভেঙে ভেঙে কোশ্চেনটা দেয়। দেখো এখানে 4টে বা 5টা পার্টে কোশ্চেনটা আছে, অর্থাৎ এইভাবে কিন্তু ভেঙে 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 তোমাদের কোশ্চেনগুলো দেবে, 4টে বা 5টা পার্টে এই কোশ্চেনটা দেয়, অর্থাৎ পেডাগোজিক্যাল অ্যানালাইসিসটা কিন্তু ভেঙে ভেঙেই দেবে। এরপর দেখো 2 নম্বর কোশ্চেন, অর্থাৎ একটা শিক্ষামূলক ভ্রমণের আয়োজন তুমি কিভাবে করবে, অর্থাৎ পুরো প্ল্যানিংটা তোমাকে এখানে বলতে হবে। এরপর দেখো পারদর্শিতার অভীক্ষা, অর্থাৎ দেখো অ্যাচিভমেন্ট টেস্ট, এই কোশ্চেন আমরা তিনটে কোশ্চেন দিয়েছি, এখান থেকে তোমরা দেখো কমন পেয়ে যাবে, আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। তো সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আবারও বলছি তোমরা এই সেমিস্টারে কোনো নোটস পাবে না, আমরা নোটস তৈরি করিনি, আমাদের এই চ্যানেল থেকে তোমরা কোনো নোটস পাবে না, এর জন্য আমরা দুঃখিত। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।